আমরা আগে জানতাম তিনটা হবে, তারপরে জানতাম চারটা হবে, এই সিজার করে দেখি যে পাঁচটা হয়েছে।
বিয়স নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। রাজশাহী এক মহিলার হাসপাতালে পাঁচটি পুত্র সন্তান উনি জন্ম দিয়েছেন সিজার করে। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি যে রাজশাহী এই পাঁচটি ছেলে সন্তান এই মহিলায় জন্ম দিয়েছেন। এমনকি বাংলাদেশে পুরো একটি রেকর্ড করছেন যে পাঁচটি ছেলে সন্তান তার গর্ভে ছিল। কতটুকু সত্য চলুন আমরা সে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি।
আমরা আগে জানতাম তিনটা হবে, তারপরে জানতাম চারটা হবে, এই সিজার করে দেখি যে পাঁচটা হয়েছে।
আমি ইনশাল্লাহ এখন ভালো আছি, কিন্তু কথা বলতে পারছি না অতটা। আমার খুব গর্ব লাগছে, খুব ভালো লাগছে।
মামা তোমার সাথে কথা বল। আসলে মানুষের কিছু কোয়ার ঠিক নয়, শালা এমন পাগল। আপা ট্রিটমেন্ট দিচ্ছে। এর আগে দুইটা মেয়ে আছে, ওনার মাও ভালো আছে, বাচ্চার মাও ভালো আছে, আমার মামাও সবাই খুশি, খুব আনন্দিত। আমার এলাকায় মনে হয় যে মানে গরু খাসির অবস্থা, যে এরকম আনন্দ হচ্ছে, মনে হয় যে মাইক বাজে আনন্দ হচ্ছে, এত সুন্দর লাগতেছে। আমাদের এলাকার তো জীবনে এরকম হয় নাই। খুব প্রচণ্ড লোক আসতেছে এই যে দেখার জন্য, এত লোকজনের ঢল। এর আগে দুইটা মেয়ে আছে, এই পাঁচটা ছেলে। পাঁচ ছেলের বাবা যেটা, ওনার ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ, ওনার ওয়াইফের নাম হচ্ছে মেরিনা আক্তার। আব্দুল মজিদ মালয়েশিয়া থাকে। আমার হচ্ছে মামা হচ্ছে, উনি মালয়েশিয়া থাকে, আমি ওনার ভাগনা।
এটি গর্ভবতী মা প্রসব বেদনা নিয়ে আমাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে বাইশ নম্বর ওয়ার্ডে ভর্তি হয়। পরবর্তীতে আজকে তার সিজারিয়ান অস্ত্রোপচার হয় এবং মা একই সাথে পাঁচটি ছেলে সন্তানের জন্ম দেয়। বর্তমানে পাঁচটি ছেলে সন্তান এবং মা উভয় সুস্থ আছেন। তো মেডিকেল সায়েন্সের দিকে দেখতে গেলে অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার, কেননা আমরা এটাকে বলি যেমন টুইন, ট্রিপলেট, ট্রিপলেট এই ব্যাপারগুলো ঘটে, কিন্তু পাঁচজন বা তার বেশি হওয়াটা একটু রেয়ারই, এবং একই সাথে পাঁচটা ছেলে সন্তান বা একই লিঙ্গের সন্তানের জন্ম হওয়ার বিষয়টাও একটু রেয়ার বলা যেতে পারে। মজার বিষয় হলো এই মহিলার কিন্তু আগেও আরও দুটি বাচ্চা রয়েছে, তো সেদিক থেকে যদি দেখা যায় সেই দুটি বাচ্চা কিন্তু একজন একজন করে হয়েছে এবং তারপরে একসাথে পাঁচটি বাচ্চা, এটা একদিক দিয়ে দেখতে গেলে একটা মানে বিরল ঘটনা। তবে তারা যেহেতু সুস্থ আছেন তাদের জন্য আমাদের শুভকামনা সার্বক্ষণিক রয়েছে।
হ্যালো, মামা তোমার এখন দিবেন দেখাইছি ভাই, জি না না।
দেখাচ্ছেন আরেকবার দেখেন, আমরা ওই ছবিটা নিব আপনার হাত থেকে। হ্যাঁ, বাচ্চারা দেখ,
মালয়েশিয়াতে থাকেন? আপনার এমনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি,
হ্যাঁ, ওনার সাথে কথা বলেন।
আপনার ছেলে হয়ে কেমন লাগতেছে?
আমার ছেলে হয়ে আমাকে।
বাবা না রে কাকা, ছেলের বাবার সাথে কথা দেওয়া হে তার ছবি তুলবেন।
আমরা এখনই লাইট অফ করব, ঠিক আছে?
এখন যে পরিস্থিতি, যে গরম, এই গরমের ভিতরে তো আর
আপনার কি রোগী আছে?
গরমে।